আল্লাহ হযরতর কবরের উপরে একজনে দশ হাজার টাকা দিছেন, দোয়া চাইবেন আল্লাহ বেমার বালা করি দাও, সবে আমিন হোকা। যদি বেমার বালা হয় না তে আমরা উপায় নাই, হাল ফলাই দিব বেটায়। লোকর উপরে জলসা দিয়াও বেমার বালা হইছে না। আল্লাহ আমরা শরম দিও না, আল্লাহ আমরা শরম দিও না, আল্লাহ বেমার বালা করি দাও। আমরা এলাকাতে হিন্দু বেটা জলসা পাঁচশো টাকা দিয়ে তার বউ বেমার বালা হয়ে গেছে। বললাম দোয়াই আল্লাহ, যদি হিন্দুর বউ বালা হয় না তো উপায় নাই। আমরা লাতুর সরকার দোয়াই আল্লাহ, যদি হিন্দুর বউ বালা হয় না তে মুসলমান জাতির শরম হইব। জলসার টাকা দিয়া ওই হিন্দুর বউ বালা হইছে না। এক সপ্তাহ বাদে আমি মাতাইলাম হিন্দুর বউ বালা হইছে বলে কি গরু রাখা যেতে পারে। আপনারা দোয়া করো, দশ হাজার টাকা দেনাওয়ালা বেমার রে আল্লাহ বালা করে দিছা। বড় আশা করিয়া বেটায় দিছই, ইনো দিলে বেমার বালা হইব। আল্লাহ আমার বন্দারে শিফা দেও, সবে দেও ভাই, সবে দেও।